নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাবো যে গাঁদা ফুল গাছ এবং আরেকটি ফুল গাছ কি করে আমি ছাদে অল্প মাটিতে কি করে লাগাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো তার সর্বপ্রথমে যেটা দেখাচ্ছি, আমরা যে ছাদে চলে এসেছি তার সঙ্গে আমাদের পিকুটাও চলে এসেছে, আর ও এসছে সরাসরি গাছ বেয়ে, তাই সেটাই আপনাদের সঙ্গে দেখালাম। তো আমি এখানে কিন্তু প্রথমে ডিমের যে খোসা সেটাকে গুঁড়ো করে নিয়েছি এবং তার সঙ্গে কিছুটা মাটি মিক্স করে নিচ্ছি। আর আর যেটা এখানে নিয়েছি সাদা বালি, আর নিয়েছি নিম পাতা, আর এই দেখুন এই ট্রেটা নিয়েছি, এটাকে এই থার্মোকলের মধ্যে আমি কিন্তু গাছগুলো লাগাবো। তো আমি এখানে তিনটে গাঁদা ফুল গাছ পেয়েছি কুড়ি টাকা, আর তিনটে এই আরেকটা ফুল গাছ, কিন্তু আমি জানি না বন্ধুটা বন্ধুরা এই গাছের নামটা কি। তো আপনারা যদি এই ফুলের গাছের নাম জানেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আমি কিন্তু এই নামটা জানি না সঠিক। তা দেখুন আমি অল্প মাটিতে কি করে টবে গাছ লাগাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আমি দিয়েছি কিছু কাগজ কুচি, আর তারপরে দিয়েছি ইটের টুকরো। আপনি ইটের টুকরো ছাড়াও অন্য কোনো পাথরের কুচিতে দিতেই পারেন। আর এবার দিচ্ছি কাঠের গুঁড়ি। অনেক সময় কি হয় যে কিছু কাঠের গুঁড়ি পড়ে থাকে, সেগুলো কোনো কাজে লাগে না, সেগুলো কিন্তু আপনি এই গাছের গোড়ায় দিলে কিন্তু সারের কাজ করবে। তারপরে আমি দিচ্ছি নিম পাতা। নিম পাতা এটা কীটনাশক হিসেবে কাজ করবে, যাতে মাটিতে পোকা না লাগে। তাই এই নিম পাতাটা আপনি যদি শুকিয়ে মিক্সিতে বা কিছুতে করে বেটে গুঁড়ো করে দেন তাহলে সেটা আরও ভালো হয়। তো আমি যেহেতু এটা অনেক গাছ আছে আমার, আমি সরাসরি কাঁচা পাতা দিয়ে দিলাম। আর এবার দিচ্ছি আসল মাটি। এই মাটিটা দোআঁশ মাটি নিতে হবে, কারণ দোআঁশ মাটি তো জানেন যে সব রকম গাছ কিন্তু খুব ভালো হয়। তাই আমি দোআঁশ মাটি নিয়ে নিলাম। আর এরপরে দেব সাদা বালি। তো দর্শক বন্ধু, সাদা বালিটা আমি আগে হয়তো দিয়ে দিয়েছি, মিস্টেক হয়ে গেছে আপনাদের দেখানো। যাই হোক, সাদা বালি দেওয়ার পরে কিন্তু আমি সবার লাস্টে কিন্তু দোআঁশ মাটি দিয়েছি। এবার দেখুন আমি কিন্তু গাছগুলো পুঁতে যাচ্ছি। তো এখানে আমার ছটা গাছ আছে টোটাল। তো গাছগুলো পোঁতার পরে কিন্তু আমি ডিমের কুচিগুলো তার সঙ্গে একসাথে দিয়ে দিচ্ছি, আর উপরে সাদা বালি দিয়ে দিচ্ছি। তার আগে একটা কথা বলে রাখি আপনাদের, যে কোনো গাছ কেনার পরে পাঁচ থেকে ছয় দিন কিন্তু তাকে না পুঁতে রেখে দেবেন। গোড়াটা একটু হালকা জল দিয়ে রাখবেন যাতে শুকিয়ে না যায়, কারণ তা গাছটাকে যেন আপনার পরিবেশে সে মানিয়ে নিতে পারে। তার জন্য আপনি পাঁচ ছয় দিন পুঁতবেন না, গোড়ায় জল দিয়ে ভিজিয়ে রেখে দেবেন, তারপরে গাছটাকে পুঁতে দেবেন। এই যে গাছটা, এটাই আমি নাম জানি না এই ফুল গাছটা। তো আপনারা যদি জানেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আসলে কেনার সময় উনি নাম বলেছিলেন, কিন্তু আমার খেয়াল নেই নামটা কী ছিল।
আর আমি একই ট্রেতে কিন্তু ছখানা এখানে গাছ লাগাবো, কারণ ট্রেটা ভালোই বড় আছে, তাতে দেখাচ্ছে আমার ছটা গাছ কিন্তু খুব ইজিলিভাবে আমি লাগাতে পারবো। আর প্রত্যেকটা গাছ লাগানোর পরে কিন্তু আমি ডিমের কুচিগুলো সঙ্গে দিয়ে দিচ্ছি। আর এগুলো পোঁতার পরে আমি জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে কিন্তু তিন দিন জল দেবেন না, একভাবে একবারে কিন্তু একটু বেশি করে জল দেবেন। তারপরে তিন দিন পর্যন্ত কোনো জল দেবেন না, তারপরে আবার রেগুলার অল্প করে জল দেবেন, কারণ অতিরিক্ত জল দেওয়া কিন্তু ভালো না। তো দর্শক বন্ধু, আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। দেখুন আমি এখানে ছটা গাছ লাগিয়ে দিয়েছি। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। তো আমার গাছ লাগানোর পরে কিন্তু আমি একটু বেশি করে জল দিয়ে দিচ্ছি, যাতে করে মাটিতে যত রকম জিনিস দেওয়া আছে সব সাথে একসাথে মিশে যায় আর গাছটি যেন সম্পূর্ণ পুষ্টি পায়। তার জন্যই ভালো করে একটু বেশি করে জল দিতে হবে। আর ওপরে এরকম জল দিয়ে দেবেন যাতে গাছটি সতেজ হয়। তো দর্শক বন্ধু, আমার কিন্তু গাছ লাগানো হয়ে গেছে। আর এমন এক জায়গায় লাগাবো ছাদের উপরে যেখানে রোদটা পড়ে সেদিকে কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। আর দেখুন আমার এখানে কম বেশি চারা লাগানো হয়ে গেছে।